তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের টপিকটা হচ্ছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মানে আর কি ধান চালের ব্যবসা নিয়ে আর কি, আমাদের এখানে কিভাবে কাজ হয় ধানের, ঠিক আছে, সেগুলো আর কি দেখানো নিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি। চলো দেখাচ্ছি। তো মানে আমাদের এখানে সব থেকে বেশি এই ধানের কাজই হয় আর কি, সব থেকে বেশি ধানের কাজ হয়। তো দেখতে পাচ্ছ কীভাবে কাজ করছে সবাই, তো দেখাও, এই দেখো, দেখতে পাচ্ছ ভাই ধান দেখাবে। ধানের কাজ আর কি সব থেকে বেশি হয় আমাদের, মানে আর কি নদিয়া ডিস্ট্রিক্টে সব থেকে বেশি হয় ধানের কাজ। তো আজকের জন্য এতটুকুই, আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখাচ্ছি। Bye bye.